15 ইঞ্চি ডিসপ্লে থাকবে, 2.5K high রেজলিউশনের display, 32 GB RAM, 256 GB SSD, পুরোটা full fresh condition, Core i5 11 gen, 8 GB RAM, 256 GB SSD, 14.1 ইঞ্চের IPS প্যানেলের এফএইচডি ডিসপ্লে থাকবে মাত্র 33,900 টাকা।
আচ্ছা আমরা আবারও চলে আসছি টেক হেভেন, আর আজকে আমাদের আছে আইভান ভাই। আসলে কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনি গত ভিডিওতে তো আপনি কমেন্টে তো অনেক প্রশ্ন আছে আপনার বিরুদ্ধে, আজকে কি করবেন ভাইয়া?
আজকেও ধামাকা অফার দিয়ে দিব টেক হেভেনে। Core i5 11 gen পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়। এর থেকেও কম দামে পেয়ে যাবেন ম্যাকবুক এয়ার টেক হেভেন, এর থেকেও কম দামে ম্যাকবুক এয়ার মাত্র 28,000 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা
তো টেক হেভেন মানে হচ্ছে আপনার ধামাকা অফার প্লাস হচ্ছে খালি ধামাকা অফারের সাথে সাথে থাকছে হলো আপনার শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট টেক হেভেনে।
আচ্ছা আচ্ছা, আপনার নাকি শুনছি আপনার প্রোডাক্টগুলোর সাথে আপনারা কিছু গিফট দিতেছেন।
জি ভাই, আমাদের প্রোডাক্টের সাথে একটা প্রিমিয়াম ব্যাগ, একটা wireless mouse, mouse pad gift হিসেবে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে, তবে আজকে আমরা শুরু করছি কোন ভিডিও, কোন প্রোডাক্ট দিয়ে?
আজকে শুরু করব, যেহেতু ধামাকা অফার দিয়ে দিয়েছি, HP brand, Dell brand plus হচ্ছে লেনোভো ব্র্যান্ড থেকে কম দামে দিয়ে দিচ্ছি ম্যাকবুক এয়ার 2017।
আচ্ছা আচ্ছা
MacBook air 2017, Core i5 processor, 8 GB RAM, 256। এতটা স্লিম এই ল্যাপটপ গুলো পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 28,000 টাকায়।
আচ্ছা ভাই, ওটা পিসে মনে স্লাইড জ্বলতেছে।
হ্যাঁ ভাইয়া, এই যে লাইট জ্বলবে তো, অন করলে লাইট জ্বলবে।
ওকে ওকে, এই যে মনে হচ্ছে স্লাইড জ্বলতেছে।
এই যে দেখেন লাইট জ্বলতেছে। জি ভাইয়া, অন করলাম মাত্র, অন করার সাথে সাথে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা ওকে,
MacBook air 2017, Core i5, 8 GB RAM, 256 GB SSD পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায় টেক হ্যাভেনে, শুধুমাত্র 28,000 টাকায়।
শুধুমাত্র কত টাকা ভাই? আচ্ছা আচ্ছা
যেখানে লাখ টাকার ল্যাপটপ দিয়ে দিচ্ছি 1000 টাকা প্লাস জিরার দামে হীরা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ল্যাপটপ গুলোর সাথে সবগুলোর সাথে থাকবে হলো bag, wireless mouse, mouse pad এবং অরিজিনাল চার্জার, যেটা আমাদের ম্যাকের সাথে অ্যাসেম্বল হয় ওই চার্জারটাই পেয়ে যাবেন আপনারা। এবং যারা আরেকটু বাজেট কমের মধ্যে যাচ্ছেন, এইচপি এলিটবুকের 840 G3, যেটা বাংলাদেশের এককালে জাতীয় ল্যাপটপ ছিল। এইচপি এলিটবুকের 840 G3, Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 20,900 টাকায়।
শুধুমাত্র 20,900 টাকা পেয়েছিল।
জি ভাইয়া, শুধুমাত্র 20,900 টাকা এবং এর সাথে bag, wireless mouse, mouse pad gift হিসেবে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ল্যাপটপগুলো যারা নিতে চাচ্ছেন তাদের সাথে আমরা বলে দিচ্ছি, আমাদের যে একটা গ্যারান্টি ওয়ারেন্টি পারপাস আছে সেটা আমি বলে দিই। আমাদের ল্যাপটপগুলোতে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ভাই, আপনার নাকি ইএমআই তেও দেন ভাই?
জি ভাইয়া, 36টা ব্যাংকে আপনি ইএমআই এর মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন। 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন।
ওকে ওকে,
এবং আরো যদি দেখায়, আমার কাছে রয়েছে 11 gen, Core i5 11 gen, 8 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনে ডেলের এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়।
শুধুমাত্র 25,000 টাকা ভাই?
জি ভাই, মাত্র 32,000 টাকায় Core i5 11 gen, 8 GB RAM, 256 GB SSD, এই ল্যাপটপগুলো থাকবে ফুল ফ্রেশ কন্ডিশনে একদম del Latitude series. Del Latitude series হচ্ছে আমেরিকান ইউজ ল্যাপটপ।
ওকে
আমেরিকান সিরিজ হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজ। এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই প্রাইস মূল্যে এবং কোর i5 12 জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়।
শুধুমাত্র 48,000 টাকা ভাই।
জি ভাইয়া, শুধুমাত্র 48,000 টাকা, Core i5 12 gen, 8 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনে পেয়ে যাবেন টেক হেভেনে, তাও আবার টাচ ডিসপ্লে।
আচ্ছা, উইথ টাচ ডিসপ্লে ভাই।
জি ভাইয়া, টাচ ডিসপ্লে। দেখেন, পুরোটা ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট খুবই কম এগুলাতে, একদম লাইট ইউজ।
জি জি
এই ল্যাপটপ গুলো পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 48,000 টাকায়।
আচ্ছা আচ্ছা
এরপর আমাদের কাছে আরো রয়েছে সারফেসের কালেকশন, হিউজ কালেকশন সারফেসের। Core i5 8 gen, Core i5 10 gen, Core i5 11 gen, Core i7 এর 11 জেন, সকল ধরনের ল্যাপটপ রয়েছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, লেদার কোটেড, যেটা ক্রোকোডাইল লেদার কোটেড বলা হয় আর কি, কুমিরের চামড়া।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 35,900 টাকায়।
শুধুমাত্র 35,900 টাকা।
শুধুমাত্র 35,900 টাকা। Core i5 8 gen, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, 2.5K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, পুরোটা ফ্রেশ কন্ডিশনে থাকবে। সারফেসের একটা সুবিধা হচ্ছে এটা খোলাও যায় না, প্লাস এটা কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 35,900 টাকায়।
ওকে,
এরপর রয়েছে সারফেস ল্যাপটপ 3।
আচ্ছা 3 ভাইয়া।
জি, এটা surface laptop 3, full metallic body, black কালারের মধ্যে, একদম ফুললি মেটাল, এতটা স্লিম, ম্যাকবুক এয়ার থেকেও স্লিম।
আচ্ছা,
এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 42,900 টাকায়।
শুধুমাত্র 42,900 টাকা ভাইয়া।
জি, শুধুমাত্র 42,900 টাকা, Core i5 10 gen, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটা পেয়ে যাবেন খুবই প্রাইস মূল্যে টেক হ্যাভেনে, প্লাস 2.5K high রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, ডিসপ্লেটা একদম টাচ স্ক্রিন থাকবে।
আচ্ছা, এটা উইথ টাচ ভাইয়া। ওকে ওকে,
সারফেস মানে হচ্ছে টাচ স্ক্রিন। যারা সারফেসের মধ্যে একটু বিগ ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম সারফেস ল্যাপটপ 4, 15 ইঞ্চ।
আচ্ছা 4টা ভাইয়া, আচ্ছা ঠিক আছে।
জি, 15 ইঞ্চি ডিসপ্লে থাকবে, 2.5K high রেজুলেশনের display, 32 GB RAM, 256 GB SSD.
আচ্ছা আচ্ছা
র্যামের জগতে হাইয়েস্ট, প্লাস বাংলাদেশে এই একটাই মডেল আছে এখনই আমাদের কাছে, তাও 15 ইঞ্চের মধ্যে 32 GB RAM, 256 GB SSD।
ওকে,
এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 75,000 টাকায়।
শুধুমাত্র 75,000 টাকা ভাইয়া।
জি ভাই, কোর i7 এর 11 জেনারেশন, তাও আবার গেমিং প্রসেসর।
ওকে
এটার মধ্যে গেমিং থেকে শুরু করে AutoCAD 2D, 3D, iOS developing, web developing, Android Studio থেকে শুরু করে সকল ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটাতে।
ওকে,
এরপর যারা G7, G8 খুঁজছেন, তাদের জন্য নিয়ে আসলাম এইচপি এলিটবুকের 840 G7, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটা পেয়ে যাবেন আপনার হাতের নাগালে মাত্র 35,900 টাকায়।
শুধুমাত্র 35,900 টাকা ভাইয়া।
জি, শুধুমাত্র 35,900 টাকা, 840 G7, Core i5 10, 16 256 দিয়ে, 16 256 দিয়ে মাত্র 35,900 টাকা, full fresh condition, touch, non touch দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই হবে ভাইয়া।
জি ভাইয়া।
ওকে
এরপর যারা এইচপির মধ্যে একটু কম বাজেট 11 জেনারেশন চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম এইচপি এলিটবুকের 640 G8।
ওকে,
পুরোটা full fresh condition, Core i5 11 gen, 8 GB RAM, 256 GB SSD, 14.1 ইঞ্চের IPS প্যানেলের এফএইচডি ডিসপ্লে থাকবে, মাত্র 33,900 টাকা।
আচ্ছা, শুধুমাত্র 33,900 টাকা।
জি।
ওকে এবার ভাই, এরপর আমরা কোন মডেলে যাচ্ছি?
এরপরে নিয়ে আসলাম এইচপি প্রোবুক সিরিজের 640 G8, Core i5 11 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, 14.1 ইঞ্চের এফএইচডি প্যানেলের আইপিএস ডিসপ্লে থাকবে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 33,900 টাকা।
শুধুমাত্র 33,900 টাকা।
শুধুমাত্র 33,900 টাকা, Core i5 11 gen, তাও এইচপি ব্র্যান্ডের ফোর ফিঙ্গার লোগো সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আরো মডেল রয়েছে, আমরা আরো দেখাবো আপনাদেরকে। Core i7 এর 10 জেন, 11 জেন পেয়ে যাবেন টেক হেভেনে খুবই প্রাইস মূল্যে, একদম রিজনেবল প্রাইসে। Core i7 এর 11 জেন, 16 জিবি র্যাম, 256 GB SSD, এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে খুবই ফুল ফ্রেশ কন্ডিশনে। কোয়ান্টিটি রয়েছে, আপনারা 10টা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এরপর রয়েছে Core i7 এর 11 generation, 840 G8, i7 processor থাকবে, Evo certified, Evo certified processor থাকবে, Core i7 11 generation, 16 GB RAM, 256 GB SSD, এটাও পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
Face lock, fingerprint sensor available থাকবে, টাচপ্যাডটাও বড় সড়ো থাকবে, টাচ কি থাকবে। এই ল্যাপটপ পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে টেক হেভেনে খুবই প্রাইস মূল্যে।
কত টাকা ভাইয়া?
এটা প্রাইস রাখছি মাত্র 45,900 টাকা। জি, আমাদের অফার প্রাইসে চলবে মাত্র 43,900 টাকা।
শুধুমাত্র 45,900 টাকা ভাইয়া, 43,900 টাকা ভাইয়া।
জি ভাইয়া।
আচ্ছা,
এরপর যারা হাই এন্ড খুঁজছেন একটু 12 gen, 13 gen laptop, HP EliteBook 840 G9, Core i5 12 generation থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই জেন 4 এর এসএসডি থাকবে। এটা হচ্ছে DDR5 এর র্যাম, 16 জিবি DDR5 এর র্যাম থাকবে, টাচপ্যাডটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে।
ওকে,
এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 53,000 টাকায়।
শুধুমাত্র 53,000 টাকা ভাইয়া।
শুধুমাত্র 53,000 টাকায় Core i5 এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই SSD দিয়ে।
ওকে,
এরপর যারা একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, 840 G10, Core i5 13 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। এই ল্যাপটপটি পেয়ে যাবেন ফুললি ফ্রেশ কন্ডিশনে টেক হেভেনে মাত্র 75,000 টাকায়।
শুধুমাত্র 75,000 টাকা ভাইয়া।
জি, 13 জেনারেশন ল্যাপটপ মাত্র 75,000 টাকায়।
ওকে,
Core i5 13 gen, 16 GB RAM, 512 GB SSD, এটা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়। এরপর এই পাশে আমাদের অনেক কালেকশন রয়েছে রাইজেনের প্রসেসর দিয়ে। এগুলো হচ্ছে সব রাইজেন প্রসেসর। রাইজেনের মধ্যে অনেক কোয়ান্টিটি রয়েছে। 840 G7, Core i5, sorry, Ryzen 5 Pro 4650U processor থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। এটা পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়।
শুধুমাত্র 34,500 টাকা।
শুধুমাত্র 34,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে। এবং দেখেন যদি 845 G7, এটা হচ্ছে Taiwan variant, made in Taiwan.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Taiwan variant. এই ল্যাপটপটি পেয়ে যান মাত্র 34,500 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে, শুধুমাত্র টেক হ্যাভেনে। এরপর এটার আপডেট রয়েছে।
ওকে ভাই, যদি আপনাদের যারা শপে এসে নিতে চাইতেছে, আপনার অ্যাড্রেসটা যদি বলতেন ভাইয়া।
জি, আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, একটা গুরুত্বপূর্ণ এরিয়া যেখানে সচরাচর অনেক গাড়ি ঘোড়া চলাচল করে। একদম মেইন পয়েন্টে সায়েন্স ল্যাব মোড়ের পাশেই দেখবেন আলপনা প্লাজা। আলপনা প্লাজা তৃতীয় তলায় 301 নম্বর দোকান হচ্ছে টেক হ্যাভেন।
ওকে ওকে, আর ভাই যারা অনলাইনে নিতে চাইতেছে তাদের জন্য কিভাবে কি প্রসেস?
অনলাইনে যারা নিতে চাচ্ছে তাদের জন্য একটা বিশেষ সুযোগ রয়েছে। সুযোগটা কিরকম? আপনারা ঢাকা সহ ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা অগ্রিম কোনো টাকা ছাড়াই আপনি অর্ডার কনফার্ম করে দিতে পারবেন।
ভাই শিওর ভাই, অগ্রিম কোনো টাকা নেবেন না?
একদম শিওর, টেক হেভেনই দিচ্ছে অগ্রিম কোনো টাকা ছাড়া হোম ডেলিভারির আস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার যদি যে মডেলটা চয়েস হচ্ছে আমাদের ভিডিও দেখে, কারণ ভিডিওতে তো সব মডেল দেখানো ই না, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আছে, আপনি ওয়েবসাইটে ঢুকেও দেখতে পারবেন।
আপনার যে মডেলটা চয়েস হবে, আপনি অর্ডারটা কনফার্ম করে দেখবেন বা অর্ডারটা কনফার্ম করে দিবেন। আপনি আজকে অর্ডার কনফার্ম করলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। কাল বা পরশু হাতে পেয়ে যাবেন। হাতে পেয়ে চেকিং করে তারপর টাকা দিবেন।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কোনো দেওয়া লাগবে না?
কোনো অ্যাডভান্স লাগবে না, কিচ্ছু দিতে হবে না, কোনো বুকিং মানি লাগবে না, কোনো খরচ দিতে হবে না, কিচ্ছুই না। যা আসবে ফুললি ডেলিভারি ম্যানের দিয়ে আপনি ল্যাপটপ বুঝে নেবেন।
ওকে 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 ভাই, আমরা এরপর কোন মডেলটা দেখছি ভাই?
এর মডেলটা দেখবো রাইজেনের মধ্যে একটা হাই সিরিজ, যেটা হচ্ছে রানিং ল্যাপটপ বলা হয় এখন বর্তমান যুগে, HP EliteBook 845 G8, Ryzen 5 Pro 5650U processor থাকবে, 16 জিবি DDR4 এ 3200 মেগাহার্জ র্যাম থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে, ফুললি ফ্রেশ কন্ডিশনে থাকবে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 37,500 টাকা।
ওকে ওকে
মাত্র 37,500 টাকা ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 37,500 টাকা। রাইজেন প্রসেসরের ল্যাপটপ, 6 core 12 thread 12 MB cache, 6 core 12 thread 16 MB ক্যাশের ল্যাপটপ এটা।
আচ্ছা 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 আচ্ছা
এরপর রাইজেনের মধ্যে আরেকটা আপডেট প্রসেসর রয়েছে, HP EliteBook 645 G9, Ryzen 5 Pro 5675U processor থাকবে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, 180 ডিগ্রি অ্যাঙ্গেল করতে পারবেন। এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 39,900 টাকা।
শুধুমাত্র 39,900 টাকা ভাই?
জি, শুধুমাত্র 39,900 টাকা 16 512 দিয়ে।
আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপটা দিয়ে আপনারা যত ধরনের গেমিং থেকে শুরু করে কাজ করতে চান, সকল ধরনের কাজ করতে পারেন শুধুমাত্র এই ল্যাপটপটা দিয়ে।
ওকে ওকে
তো যারা নিতে চাচ্ছেন, চলে আসতে পারেন আমাদের টেক হ্যাভেনে। এরপর রাইজেন 7 এর মধ্যে যারা G8 খুঁজছেন, তাদের জন্য বলে দিচ্ছি, হিউজ কোয়ান্টিটি রয়েছে, 10টা দেখে একটা নিতে পারবেন। এটা হচ্ছে এইচপি এলিটবুকের 845 G8, কিন্তু Ryzen 7 processor, Ryzen 7 Pro 5850U processor থাকবে, 8 কোর 16 থ্রেড 16 MB ক্যাশি, 16 GB RAM থাকবে, 512 MB, 512 GB NVMe SSD থাকবে এবং 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
আচ্ছা
এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 43,900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর এখানে রয়েছে রাইজেনের সবচেয়ে update configuration 845 G10, Ryzen 5 Pro 7000 series, 7540U processor থাকবে, 16 জিবি DDR5 এর র্যাম এবং 512 জিবি Gen 4 এর এসএসডি থাকবে। এই ল্যাপটপটা দিয়ে আপনারা পেয়ে সকল ধরনের কাজ, গেমিং থেকে শুরু করে এডিটিং এর যত হাই গ্রাফিক্সের কাজ আছে করতে পারবেন, যেহেতু আপডেট কনফিগারেশন G10 model.
ওকে ওকে
এরপর আমাদের এখানে রয়েছে কিছু ডেলের কালেকশন এবং এইচপির 8 generation HP EliteBook 840 G5, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা।
শুধুমাত্র 25,500 টাকা ভাই, শিওর?
শুধুমাত্র মাত্র 25,500 টাকা। জি ভাই, HP EliteBook 840 G5, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা।
ওকে
তারপর আরো রয়েছে এখানে 30,900 টাকায় 10 generation, Core i5 10 Gen, 8 GB RAM, 256 GB SSD, ডেলের এই ব্র্যান্ড ল্যাটিটিউড সিরিজ 5410।
আচ্ছা
এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র 30,900 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর এখানে আরো মডেল রয়েছে, যেমন 7410, ফুললি মেটাল সিলভার বডির মধ্যে, Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB। এটা পেয়ে যাবেন মাত্র 34,900 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
34,900 টাকায়।
ওকে ভাইয়া।
এরপর একটা দেখাবো ভাইয়া প্রোডাক্ট, Dynabook, sorry, Toshiba Dynabook, Core i7 এর 11 জেনারেশন, আইরিস এক্সই গ্রাফিক্স। এটা খালি সমস্যা আছে একটা ছোট্ট, কিবোর্ডটা চলে না, কিন্তু আমরা কিবোর্ড মাউস একটা কম্বো প্যাক দিয়ে দেবো এই ল্যাপটপগুলোর সাথে। এমনি ল্যাপটপ রানিং আছে, আপনারা চাইলে এটাতে কাজ টাজ করতে পারবেন। Core i7 11 gen, 16 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 30,000 টাকা, তাও শুধুমাত্র 30,000 টাকা, Core i7 এর 11 জেনারেশন।
শুধুমাত্র 30,000 টাকা ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাও থাকবে হচ্ছে গিফট হিসেবে থাকবে হচ্ছে কম্বো ওয়্যারলেস মাউস আর কিবোর্ড, প্লাস হচ্ছে আপনার এটার সাথে থাকবে ব্যাগ এবং ওয়ারেন্টি পেপারস।
ওকে ওকে
এই ল্যাপটপটা গুলো নিতে চাইলে আপনারা টেক হেভেনে যোগাযোগ করতে পারেন।
ওকে। তো ভাইয়া এখন যদি আপনাদের অ্যাড্রেসটা যদি আবার শুধু বলতেন।
আমাদের অ্যাড্রেসটা আগেই বলে দিয়েছি, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, ব্যস্ত এরিয়ার মধ্যে একটা রোড আছে যেটা হচ্ছে সায়েন্স ল্যাব মোড়। সায়েন্স ল্যাব মোড়ের বাম পাশে তাকালেই দেখবেন আলপনা প্লাজা। আলপনা প্লাজার তৃতীয় তলায় 301 নম্বর দোকান হচ্ছে টেক হেভেন।